উনি মেটিয়া গুরু যে পালাতে পারেন পালাতে আমরা দেব না চ্যালেঞ্জ করলাম দম মমতা লড়ুন আপনাকে হারাবো আমি বিরোধী আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম ভবানীপুরে লড়ুন আপনাকে হারাবো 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 ঠিক একই ভাবে এসআইআর এনআরসি বলে ভোট ব্যাংকের পলিটিক্স করছে আবার তাঁতাচ্ছে তাঁতার আমরা তো মজা দেখছি ভোটার লিস্ট না হলে ভোট হইব না ভোট না হইলে সরকার হইব না সরকার না হইলে পাঁচই মে দু ছাব্বিশ রাষ্ট্রপতি শাসন হইয়া যাইব কাউকে চিৎকার করতে হবে না অতএব এ গলায় আটকে গেছে না গিলতে পারছে না ভোটার লিস্ট করতে হবে ভোট হবে না ডেজার নাম্বার অটোমেটিক রাষ্ট্রপতি শাসন আর এসআইআর করলে ভূত সব ভেঙে যাবে এখানে দু লাখ পাঁচ কে নেমে গেছে ছিয়াশি হাজারে ভবানীপুরে ভাবতে পারছেন ম্যাপিং এ আরো উঠবে বিশ পঞ্চাশ হাজার আমরা তো ভারতীয়দের নাম তুলবো আইন আছে তো ভারতীয়রা যে কোনো এক জায়গায় নাম থাকে আমরা তো তুলব এখানে যারা আছেন বাঙালি সবকে তুল যারা আছেন গুজরাটি মারোয়াড়ি যাদের নাম দু হাজার দুই ছিল না সব উঠবে না নো প্রবলেম মাঠ না মাথ কাঠ না মাথ না মাথ ঝুঁক না মাথ হারা বই হারা বই হারা বই শুধু সহযোগিতা করুন কথা শুনুন বাকিটা বুঝে নেব মিথ্যা মামলা দিলে বেল করানোর দায়িত্ব আমাদের মাথা নিচু করবেন না রাকেশ ভাইকে জেলে নিয়ে গেছে বাচ্চাটাকে জেলে নিয়ে গেছে এই বাচ্চা কি নাড়াতে গেলে করতে হবে আক্রান্ত হলে পাশে দাঁড়াবো পরিবারের দায়িত্ব ব্যবসা বন্ধ করলে ব্যবসা করে দেবো আছে আপনাকে ভুবনেশ্বরে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব গৌহাটিতে নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব আগরতলা নিয়ে গিয়ে ব্যবসা করিয়ে দেব কাজ কাটিয়ে নেবে কাজ নি এখানে তো ছ হাজার আট হাজার টাকার বেশি কাজ পাওয়া যায় না বিজেপি করতে গিয়ে যদি কারো কাজ কাটিয়ে নেয় আমার কাছে আসবেন হরিয়ানা নিয়ে যাবো জোট বাঁধন তৈরি হন এসিড নিতে হবে দেওয়ালি গেছে ছট শুরু হয়ে গেছে একদম শপথ নিন একে হারাতেই হবে অভয় আর আত্মা শান্তি পাবে কোন বোন দিদি মেয়ে সুরক্ষিত নয় চাকরি প্রার্থীরা কাঁদছে রতন টাটা বলে গেছিলেন আমি ব্যাডএম কে ছাড়লাম গুডএম এর কাছে যাচ্ছি আমার কথা নয় ব্যাডএম এর নামটা কি গুডএম এর নামটা কি আমার কথা আপনার কথা নয় রতন টাটার কথা গোটা পৃথিবী যাকে সম্মান করে দেশের সবচেয়ে বড় অবদান যোগদান অরাজনৈতিক ব্যক্তি হিসেবে যদি কারো থাকে টাটা গ্রুপের আছে রতন টাটা আছে তাই রতন টাটা যা বলে গেছেন এর বাইরে আমাদের কিছু বলার নেই আমরা হারিয়েছি হারাবো আমার তো মনে হচ্ছে এসআইআর উনি মেটিয়া গুরু যে পালাতে পারেন পালাতে আমরা দেব না চ্যালেঞ্জ করলাম মমতা ব্যানার্জিকে দম থাকলে লড়ুন আপনাকে হারাবো আমরা আমি বিরোধী দলনেতা আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম ভবানীপুরে লড়ুন আপনাকে হারাবো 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 আপনাকে হারাবো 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 কানের কাছে তো এমনি বাজে হেরেছি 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 আর আমি আপনাকে বলে যাই হারাবো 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 ভালো থাকবে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন